নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর অঙ্ক 11 নম্বর স্কুল খেজুরি দক্ষিণ চক্র সম্পদ কেন্দ্র এবং জলপাইগুড়ি গভর্নমেন্ট গার্লস হাই স্কুল সমাধান করব। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, 30 ভাগ, এখানে একটা খোপ দেওয়া আছে, সমান সমান 5। এবার এই 5 দিয়ে 30কে ভাগ করলে ভাজক বেরিয়ে যাবে। ভাগফল দিয়ে ভাজ্যকে ভাগ করলে ভাজক বেরিয়ে যাবে। 5-এর ঘরের নামতা পড়তে হবে 30 পর্যন্ত। 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচে 15, 4 পাঁচে 20, 5 পাঁচে 25, 5 6 30। তাহলে এখানে 6 বসবে, 5 6 30। নাম্বার খ, জোড় সংখ্যাগুলির এককের ঘরের সংখ্যা 0, 2, 4, 6, 8। নাম্বার গ, একটি বর্গক্ষেত্রের 4টি বাহু থাকে। নাম্বার ঘ, ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। নাম্বার ঙ, 305 পয়সা সমান 3 টাকা 5 পয়সা। নাম্বার চ, বিজোড় সংখ্যা যোগ জোড় সংখ্যা। বিজোড় সংখ্যার সঙ্গে জোড় সংখ্যা যোগ করলে বিজোড় সংখ্যা পায়। নাম্বার ছ, 16টি কলা কত জোড়া কলা? 16টি কলাকে 16কে যদি 2 দিয়ে ভাগ করা যায়, 8 দুগুণে 16, 16 16 মিলে গেল 0, তাহলে 8 জোড়া। 2 নম্বর সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। নাম্বার ক, জোড় সংখ্যাটি হলো, এখানে সংখ্যা আছে 47, 50, 49, জোড় সংখ্যাটি হলো 50। নাম্বার খ, কটি 10 টাকার নোট দিয়ে 100 টাকা হয়? 8টি, 9টি, 10টি। 10টি 10 টাকার নোট দিয়ে 100 টাকা হয়, 10 দশে 100। নাম্বার গ, 8 গুণ 7, 7 আটে 56, এখানে আছে 55, 56, 57, 56 হবে। নাম্বার ঘ, এই যে ছবিটি আছে, এই প্রদত্ত ছবিটিতে বাহুর সংখ্যা হচ্ছে 1, 2, 3, 4, 5, 4টি, 5টি, 6টিকে 5টি হবে। নাম্বার ঙ, ভাজক ভাগশেষের চেয়ে বড় ছোট সমান হয়, ভাজক ভাগশেষের চেয়ে বড় হয়। নাম্বার চ, কোনো সংখ্যা 3 দিয়ে বিভাজ্য হতে গেলে সংখ্যার অঙ্কগুলির সমষ্টি 3, 4, 5 দিয়ে বিভাজ্য হবে, 3 দিয়ে বিভাজ্য হবে। নাম্বার ছ, কোনো সংখ্যাকে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে 8, 9, 5, 5।
নাম্বার বর্গের জ, 8 বার 5 ঘর লাফালে যাওয়া যায় 5 8-এ 40, এখানে আছে 40, 45, 50, 40 হবে। নাম্বার ঝ, 8 জোড়া কলা বলতে বোঝায় 12টি, 16টি, 14টি। 8 জোড়া হচ্ছে 8 দুগুণে 16, 16টি। নাম্বার ইঙ, আয়তকার চিত্র হলো এই যে এটি হচ্ছে আয়তকার চিত্র, এটি বর্গক্ষেত্র, এটি ত্রিভুজ। 3 নম্বর, কার্ড দিয়ে ভাগ করো। প্রথমে 5 দিয়ে 150কে ভাগ করে নিয়েছি, 3 5-এ 15, বিয়োগ করলে 15 15 মিলে গেল 0, বাদিকে বসে না, এই শূন্যটাকে নামিয়ে নিয়ে আসতে হবে। এবার যেহেতু শূন্যটাকে একে নামিয়ে নিয়ে এসেছি, 5 0 0 করতে হবে। এবার ভাগফল হলো 30। 150কে 5 দিয়ে ভাগ করলে 30 হয়। এবার কার্ডের সাহায্যে 150কে ভাঙলে হয় 100 যোগ 10 যোগ 10 যোগ 10 যোগ 10, 150। 50কে 5 দিয়ে ভাগ করলে 1 1 করে দেখানো হয়েছে এখানে 5, 5 দিয়ে ভাগ করলে হয় 10, 10 আর 10, 30। নাম্বার খ, ভাগ করে ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ লেখো। নাম্বার অ 89 ভাগ 8, নাম্বার আ 260 ভাগ 8, নাম্বার হর্ষই 51 ভাগ 5। 89কে 8 দিয়ে ভাগ করলে প্রথমে একটা সংখ্যা নিতে হবে, 8 একে 8, 8 বিয়োগ করলে মিলে গেল 0, বাদিকে বসে না। এবার এই 9টাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 9, 9-এর মধ্যে 8 একবার যায়, 8 একে 8, 9 থেকে 8 বিয়োগ করলে 1 হয়। ভাজ্য 89, ভাজক 8, ভাগফল 11, ভাগশেষ 1। 8 দিয়ে 260কে ভাগ করতে হবে, এখানে 26 আছে, 26-এর মধ্যে 8 3 বার যায়, 3 8-এ 24, বিয়োগ করতে হবে, 4 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 2, 2 2 মিলে গেল 0, বাদিকে বসে না। এবারকে নামিয়ে নিয়ে আসতে হবে 20, 20-র মধ্যে 8 2 বার যায়, 2 বার যায়, 8 দুগুণে 16। এবার 20 থেকে 16 বিয়োগ করতে হবে, 6 থেকে 0 গোনা যায় না, 2 থেকে 1 ধার করে 10 করে নিতে হবে, 6 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 4, আর এখানে ধার করেছিলাম 1 আছে, 1 1 মিলে গেল 0, বাদিকে 0 বসে না, 4। ভাজ্য 260, ভাজক, এই যে ভাজক আছে, ভাজক 8, ভাগফল 32, ভাগশেষ 4।
51 5 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে একটা সংখ্যা নেব, 5 একে 5, 5 থেকে 5 বিয়োগ করলে 0 হয়, বাদিকে বসে না। এবার এই একটাকে নামিয়ে নিয়ে আসবো। যেহেতু নামিয়ে নিয়ে এসেছি 1, আর 5-এর থেকে 1 ছোট সংখ্যা, তাই এখানে 5 0 0 লিখতে হবে। 1-এর থেকে 0 বিয়োগ করলে 1 হয়। ভাজ্য 51, এই যে ভাজ্য 51, ভাগফল 10, এই যে ভাগফল 10, ভাজক 5, ভাজক 5, ভাগশেষ 1, এই যে ভাগশেষ 1। 4 নম্বর গুণ করো। নাম্বার ক 38 গুণ 4, 175 গুণ 3, নাম্বার গ 135 গুণ 6। 38 গুণ 4, 4 8 32-এর 2, হাতে 3, 3 4 12, 12 আর 3 15, 152। উত্তর গুণফল 152। নাম্বার খ 175 গুণ 3, 3 5 15 5, হাতে 1, এই যে 1 এখানে লিখে নিতে হবে। 3 7 21, 21 আর 1 যোগ করলে হয় 22, 22-এর 2, হাতে 2, বা 3 1 3, আর 2 যোগ করলে হয় 5, 525। উত্তর গুণফল 525। নাম্বার গ 135 গুণ 6, 5 6 30-এর 0, হাতে 3, 3 6 18 আর 3 যোগ করলে হয় 21, 21-এর 1, হাতে 2, 6 1 6 আর 2 8। উত্তর গুণফল 810। 5 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, বাবা বাজারে গিয়ে 50 টাকা 50 পয়সার মাছ, 20 টাকার আলু, 20 টাকা 50 পয়সার কাঁচা আনাজ কিনেছেন। বাবা কত টাকা খরচ করেছেন? তাহলে যোগ করতে হবে 50 টাকা 50 পয়সা, 20 টাকা ও 20 টাকা 50 পয়সা যোগ করতে হবে। 50 টাকা 50 পয়সার মাছ, 20 টাকা 20 টাকা 00 পয়সার আলু, 20 টাকা 50 পয়সার কাঁচা আনাজ। মোট কত টাকার বাজার করেছে? 0 0 0 যোগ করলে 0 হয়, 5 আর 5 10, আর 0 0 0 যোগ করলে 0 হয়, 2 আর 2 4 আর 5 9, 90। 90 টাকা 100 পয়সা সমান সমান 100 পয়সায় 1 টাকা হয়, তাই 90-এর সঙ্গে 1 টাকা যোগ হয়ে হবে 91 টাকা। উত্তর, বাবা 91 টাকা খরচ করেছেন। অথবা মানব 10 টাকা 50 পয়সার বাদাম, 20 টাকা 50 পয়সার খেলনা ও 12 টাকা 50 পয়সার বাঁশি কিনেছে। সে মোট কত টাকা খরচ করেছে? 10 টাকা 50 পয়সার বাদাম, 25 টাকা 50 পয়সার খেলনা, 12 টাকা 50 পয়সার বাঁশি কিনেছে।
যোগ করতে হবে। 0 0 আর 0 যোগ করলে 0 হয়, 5 আর 5 10 আর 5 15, এখানে 15 লেখা হয়েছে। 2 5 আর 0 যোগ করলে 5 আর 2 7, 1 আর 2 3, 3 আর 1 4, 47 টাকা 150 পয়সা। এবার এই 150 পয়সাকে ভাঙতে হবে। 47 টাকা 150 পয়সা ভাঙলে হয় 100 যোগ 50 পয়সা, এই 100 পয়সায় 1 টাকা, তাই এটা হবে 47-এর সঙ্গে 1 টাকা যোগ হয়ে 48 টাকা 50 পয়সা। উত্তর, মানব মোট 48 টাকা 50 পয়সা খরচ করল। নাম্বার খ, একটি গরুর গাড়িতে 7টি বস্তা আছে, প্রত্যেক বস্তায় 75টি শশা আছে। গরুর গাড়িতে মোট কটি শশা আছে? 75কে 7 দিয়ে গুণ করতে হবে। 5 7 35-এর 5 হাতে 3, 7 7 49, 49 আর 3 52, 525টি শশা। উত্তর, গরুর গাড়িতে মোট 525টি শশা আছে। এখানে 75 গুণ 7 সমান সমান 525টি শশা আছে। নাম্বার গ, আমার কাছে 132টি লজেন্স আছে, আমি 6 জন বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করে দিলাম, প্রত্যেকে কতগুলো লজেন্স পাবে? 132কে 6 দিয়ে ভাগ করতে হবে। 132কে 6 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে দুটো সংখ্যা নেব, 6 দুগুণে 12। এবার বিয়োগ করলে 13 থেকে 12 বিয়োগ করলে 2 থেকে 3 পর্যন্ত গুনলে হয় 1, আর একে একে মিলে গেলে 0, 0 বাদিকে বসে না। এবার 2টাকে নামিয়ে নিয়ে আসতে হবে, 12, আবার 6 দুগুণে 12, 12 থেকে 12 বিয়োগ করলে হয় 0। উত্তর, প্রত্যেকে 22টি করে লজেন্স পাবে। অথবা 750টি পেয়ারা 7টি বস্তার সমান সংখ্যায় রাখলে প্রত্যেক বস্তায় কতগুলো পেয়ারা রাখা যাবে এবং বস্তার বাইরে কতগুলো থাকবে? 705কে 7 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে একটি সংখ্যা নিতে হবে, 7 একে 7, এবারে 0 নামাতে হবে, 7 0 0 করতে হবে। এবার 5টাকে নামিয়ে নিয়ে আসতে হবে, 5 7-এর থেকে 5 ছোটো, তাই আবারও 7 0 0 করতে হবে। 5-এর থেকে 0 বিয়োগ করলে 5 হয়। উত্তর, প্রত্যেক বস্তায় 100টি করে পেয়ারা রাখা যাবে ও বস্তার বাইরে 5টি পড়ে থাকবে। এই যে 100 বেরিয়েছে, এই 100টি করে পেয়ারা রাখা যাবে আর 5টি পেয়ারা পড়ে থাকবে।
6 নম্বর, 6 ক, একটি আয়তকার চিত্র অঙ্কন করো। খ, একটি ত্রিভুজ অঙ্কন করো। এই যে বন্ধুরা, এটি হচ্ছে আয়তক্ষেত্র, এ বি সি ডি একটি আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলি সমান। এই যে এই বাহুটা, এই বাহুটা সমান, এই বাহুটা, এই বাহুটা সমান। এই আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলি সমান। আর এই যে ত্রিভুজ EFG একটি ত্রিভুজ। 7 নম্বর, 100 টাকার নোটটিকে খুচরো করো। এই যেখানে 100 টাকার নোট আছে, এটিকে খুচরো করলে দুটি 50 টাকা দিলে 100 টাকা হয়, আর পাঁচটি 20 টাকা দিলে 100 টাকা হয়, আর একটি 50 টাকা, একটি 20 টাকা, দুটি 20 টাকা, একটি 10 টাকা দিলে 100 টাকা হয়, আর 10টি 10 টাকা দিলে 100 টাকা হয়। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 10টি 10 টাকা দিলে 100 টাকা হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।